ও পৃথিবীর মানুষ, আমি দেখি একবার একটা পাতা উল্টায়, তার কিতাবের দিকে তাকায়, আর একবার মুহাম্মদের চেহারার দিকে তাকায়, বারবার পাতা উল্টায়, পাতা উল্টায়, মুহাম্মদের চেহারার দিকে তাকায়। ডাক দেয়া কয়, মাইসুরা, জীবনে এমন মানুষ আনো নাই, যারে আজকে নিয়ে আসছো, বলো তো ওই মানুষটার নাম কি? বলে, ওই মানুষটার নাম মুহাম্মদ। বলে, তা তার বাবার নাম আব্দুল্লাহ? বলে, হ আব্দুল্লাহ। মায়ের নাম আমেনা? বলে, আমেনা। বংশটা কুরাইশ? বলে, হ বংশ কুরাইশ। আর সামনে যাইও না, আর সামনে যাইও না, তাইমা যাও, তাইমা যাও, কারণ এই মুহাম্মদই অদূর ভবিষ্যতে রসুলুল্লাহ হয়ে যাবে। খাদিজা, আমি যদি তোমার ব্যবসায়ী মালামাল নিয়ে যাই, লাভ কি? বলে, দেখো, অন্য অন্য মানুষদেরকে লাভ যতটুকু দিতাম, এর চাইতে দ্বিগুণ লভ্যাংশ আপনাকে দিয়ে দিব। কারণ আমি শুনছি আপনার চাইতে ভালো মানুষ, বিশ্বাসী মানুষ আরবে দ্বিতীয় কেউ নাই। আপনারে দিমু। তবে শুধু আপনারে ব্যবসার মালামাল দিয়া পাঠাইমু তাই না, আপনার খেদমতের জন্য আমার গোলাম মাইসুরারে দিয়া দিলাম। আমার গোলামটারে আপনার সাথে দিয়া দিব, যতদিন সফরে থাকবেন আপনার সর্বপ্রকার খেদমত আমার গোলাম করবে। সুবহানাল্লাহ। গোলামরে দিয়া যখন পাঠায়, খাদিজা ডাক দিয়া কয়, গোলাম শোনো, ওই যে মুহাম্মদ তোমার আগে আগে যাবে, তুমি পিছনে পিছনে যাইবা। মুহাম্মদ কিন্তু সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না। অন্য কেউ তারে চিনলে চিনুক, না চিনলে নাই, তার চেহারাটা সাক্ষী দেয়, ওর চাইতে ভালো মানুষ দুনিয়াতে আর একটাও নাই। অদূর ভবিষ্যতে এই মুহাম্মদই একটা কিছু অর্জন করবে, একটা কিছু গড়াইব দুনিয়া, সাক্ষী দেয়। সুতরাং বেয়াদবি কইরো না, ওনারে সুন্দরভাবে খেদমত কইরো। সুবহানাল্লাহ। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, গোলাম পিছনে পিছনে যায়, পয়গম্বর সামনে সামনে যায়। পয়গম্বর যায় সামনে, গোলাম যায় পিছনে। গোলাম ডাক দিয়া কয়, সিরাতে খাতামুল আম্বিয়া, সিরাতে মুস্তাফা, সিরাতে মুগলতার মাঝে উল্লেখ করা হয়, ও পৃথিবীর মানুষেরা, আমি মাইসুরা পিছনে পিছনে যাই, মুহাম্মদ সামনে সামনে যায়। মরুভূমির বালু এত গরম, এত গরম, যে গরমের কারণে পা রাখা যায় না। আমি লক্ষ্য করি, পয়গম্বর যেই জায়গাটার মাঝে পা রাখে, ওই বালুটা যেন বরফের মতো শীতল হয়ে যায়। না ঠান্ডা না গরম, মাঝামাঝি থাকে, পয়গম্বরের গরম লাগে না।
শুধু তাই না, আমি তো পয়গাম্বরের জন্য একজন খাদিম, আমি পিছনে পিছনে যাই, মুহাম্মদ সামনে সামনে যায়। আকাশের দিকে লক্ষ্য করে দেখলাম পয়গাম্বরের মাথার উপরে রৌদ্রের ছায়া লাগে না। দ্বিতীয়বার যখন পয়গাম্বর সামদেশে যায়, সাথে যেই খাদিমটা আছে, গোলামটা আছে খাদিজার, সে সাক্ষী দেয়, ও পৃথিবীর মানুষ, তোমরা কেমন নবীর উম্মত রে মানুষেরা, একটাবার চিন্তা করো, তোমাদের নবীর কি গুণাগুণ? তখনও তো নবী হয় নাই, নবুয়তি পায় নাই, তখনও তো রসুল হয় নাই, তখন শুধু মুহাম্মদ। আল্লাহ তাআলা তারে কেমন পর্যায়ে রাখছে। আমি যখন তার পিছনে পিছনে যাই, রৌদ্রের তাপে আমার মগজ পর্যন্ত টকবক টকবক করে মনে হয়, কিন্তু তাকায় দেখি পয়গাম্বরের মাথার উপরে রৌদ্রের ছাপ পড়ে না, পয়গাম্বরের মাথার উপরে এক্সট্রা একটা মেঘের খণ্ড ছায়া দিয়া রাখে। সুবহান। আমরা এমন নবীর উম্মত। শুনো, মাইসুরা ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষেরা, আমি লক্ষ্য করলাম পয়গাম্বর যখন যায়, দুই দিক দিয়া গাছ গাছালি আছে, রাস্তার পাশে গাছ। পয়গাম্বর যায়, এক একটা গাছ নত হইয়া, নত হইয়া, নত হইয়া, সেজদার মতো অবনত হইয়া হইয়া পয়গাম্বরকে সালাম দেয়। সুবহানাল্লাহ। এরে ভাই, কেন দিবে না? আল্লাহ তাআলা জানায় দেয়, শোনো, আমার যেই রসুলের জন্য আমি আল্লাহ নিজে দুরুদ পড়ি রে, এই রসুলরে কেন পৃথিবীর সব রসুলের নামে দুরুদ পড়বে না? আল্লাহর হাবিব কয়, আল্লাহ আমারে কতটা ভালোবাসে জানো? ও আমার উম্মতেরা, তোমরা যদি আমার নবীর উপরে একবার দুরুদ শরীফ পড়ো, বলেন তো কয়বার? একবার। বলেন না কয়বার? একবার। রসুল কয়, তোমরা যদি আমার শানে একবার দুরুদ পড়ো, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, আল্লাহ স্বয়ং নিজে তোমার উপরে 10টা রহমত নাজিল করে দেয়। এরে ভাই, কেন সালাম দিবে না? যে রসুলের শানে দুরুদ পড়লে আল্লাহ খুশি হইয়া 10টা রহমত দেয়, যেই রসুলের শানে আল্লাহ স্বয়ং নিজে দুরুদ শরীফ পড়ে, ওই রসুল যখন তখনও রসুল হয় নাই, যায়। খাদিমটা ডাক দিয়া কয়, আমি লক্ষ্য করলাম বিভিন্ন দুই পাশের গাছগাছালিগুলি নত হইয়া হইয়া মুহাম্মদরে সালাম দেয়।
পাদ্রী বলে, আমি যখন মিশরের দ্বার প্রান্তে চলে গেলাম নিকটবর্তী, আমরা একটা জায়গায় বিশ্রাম নিলাম। যে জায়গায় বিশ্রাম নিলাম, ঠিক ওই জায়গায় তাকায় দেখি একটা পণ্ডিত, একটা ইহুদি ধর্মের পণ্ডিত তার কিতাবটারে উল্টায়া বইসা রইছে। সুবহানাল্লাহ কইতেন। ওই পাদ্রী, ওই খাদিম কয়, খাদিজার গোলাম কয়, পয়গাম্বরের সাথে যে খাদিম কয়, আমি দেখলাম আমরা যেমন ধর্মীয় কিতাব উল্টায় পড়ি, ওই পাদ্রিটাও তার কিতাবটারে উল্টায়া তাকায় রইছে। কিতাবের দিকে একবার তাকায়, মুহাম্মদের চেহারার দিকে একবার তাকায়। সুবহানাল্লাহ কইতেন না। খাদিম বলে, ও পৃথিবীর মানুষ, আমি দেখি একবার একটা পাতা উল্টায়, তার কিতাবের দিকে তাকায়, আর একবার মুহাম্মদের চেহারার দিকে তাকায়, বারবার পাতা উল্টায়, পাতা উল্টায়, মুহাম্মদের চেহারার দিকে তাকায়। ডাক দেয়া কয়, মাইসুরা, জীবনে এমন মানুষ আনো নাই, যারে আজকে নিয়ে আসছো, বলো তো ওই মানুষটার নাম কি? বলে, ওই মানুষটার নাম মুহাম্মদ। বলে, তা তার বাবার নাম আব্দুল্লাহ? বলে, হ আব্দুল্লাহ। মায়ের নাম আমেনা? বলে, আমেনা। বংশটা কুরাইশ? বলে, হ বংশ কুরাইশ। আর সামনে যাইও না, আর সামনে যাইও না, তাইমা যাও, তাইমা যাও, কারণ এই মুহাম্মদই অদূর ভবিষ্যতে রসুলুল্লাহ হয়ে যাবে। ইনি তো মুহাম্মাদুর রসুলুল্লাহ। কেমনে জানো? দেখো না, ইনি তো মুহাম্মাদুর রসুলুল্লাহ। বলে, কেমনে জানো গো? দেখো, আমার তাওরাতের মাঝে, আমার কিতাব যেটা আমি সামনে রাখছি, পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদের নাম। সুবহানাল্লাহ কইতেন না। প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদের নাম, তার চেহারার বিবরণ, মুহাম্মদের চেহারার বিবরণ কিতাবে আছে, তার বাবার নাম কিতাবে আছে, মায়ের নাম কিতাবে আছে, মোহরে নবুয়তের বিবরণ কিতাবে আছে, হাঁটার ধরন কিতাবে আছে, চোখের চাউনি কিতাবে আছে, তার চেহারার আকৃতির পরিপূর্ণ বিবরণ, তার হাসির বিবরণ পর্যন্ত আমার আল্লাহ অতীতের সব কিতাবের মাঝে উঠায়া রাখছে। সুবহানাল্লাহ। ভাই, আমরা এমন নবীর উম্মত। মাইসুরা এখান থেকে যখন চলে আসে, মালামাল বিক্রি করে যখন তারা চলে আসে, বুদ্ধিজীবী তো বুদ্ধিজীবী, উনি নিজেই মালগুলি নিয়ে গিয়েছিল, বিক্রি করছে। চিন্তা করছে, ওই এলাকায় যে মালগুলির দাম কম, আমার এলাকায় দাম বেশি, ক্রয় করে লাইছে। খাদিজার কাছে আইনা দেয়া দিছে, খাদিজা, এই মালগুলি ওই এলাকায় দাম কম, আমার এলাকায় দাম বেশি, যার দরুন একটু বুদ্ধি খাটাইয়া নিয়ে আসলাম। ও খাদিজা, বিক্রি করো। খাদিজা বলে, আমি মালামালগুলি বিক্রি করাইলাম, অন্যদেরকে দিয়া যেই পরিমাণ লাভ্যাংশ আমি গ্রহণ করি, এর চাইতে দ্বিগুণ লাভবান আমি হয়ে গেছি। পয়গাম্বরের বয়স যখন 21, খাদিজা পয়গাম্বরকে যেদিন দেখছে নরম হয়ে গেছে। আহ, একে একে চারটা স্বামী হারাইলাম, কারো ঘরে থাকতে পারলাম না। যদি এমন মানুষের স্ত্রী হতে পারতাম, জীবনটাই ধন্য হয়ে যাইত। খাদিজা খালি আসমানের দিকে তাকায় তাকায় কান্দে আর বলে, আসমানের মালিক দিয়ালাও না। খাদিজা তার পক্ষ থেকে প্রস্তাব পাঠাইছে মুহাম্মদের কাছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রস্তাবটারে গ্রহণ করে নিছে। চাচারা রাজি হয়ে গেল। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পয়গাম্বরের বয়স তখন 21 বৎসর, খাদিজার বয়স কেউ বলছে 40, কেউ বলছে 45, ধরে নিলাম 40। অর্ধেক বয়সের ডিফারেন্স, অর্ধেক বয়স ব্যবধান। প্রশ্ন হতে পারে, ভাই, এমন একজন যুবক যার গায়ে 4000 পাওয়ারফুল শক্তিশালী যুবকের শক্তি আছে, এমন একজন যুবক কেন বৃদ্ধ একজন মহিলারে কেন বিবাহ করলো? উনি কি যুবতী কাউকে পায় নাই? উনি তো যুবতী কাউকেও বিবাহ করতে পারতেন, কারণ ওনার রহমত যখন ওনার বাবার পৃষ্ঠ মাঝে ছিল, তখন তার বাবার জন্য যদি আরবের সব মেয়েরা পাগল হয়ে যায়, মুহাম্মদের জন্য কি এমন কোনো মেয়ে নাই? বলে আছে। কেন হয় নাই? বলে আল্লাহর ফায়সালা। কেন ফায়সালা? আল্লাহ জানে, যদি আমি আমার রসুলরে এই এই কাজগুলি না করাই, তাহলে দেখবা কিয়ামতের আগে নুপুর শর্মার মতো একটা নাস্তিক জন্ম নিবে, বাংলার শাহবাগে কয়েকটা নাস্তিক জন্ম নিবে, ভারতের মাঝে গিরগিরি নামক কয়েকটা শয়তান জন্ম নিবে। ওরা অদূর ভবিষ্যতে আমার নবীর চরিত্রের উপরে কলঙ্কের দাগ লাগাইতে চাইবে। এই জন্য আমি আল্লাহ আমার নবীর চরিত্রের উপরে যেন কলঙ্কের দাগ না লাগায়, আমার রসুলরে 40 বৎসরের মহিলা দিয়া বিবাহ পড়াইয়া আমার রসুলের চরিত্রর দাম আমি আল্লাহ বাড়াইছি। তাকাও, আমার রসুল চরিত্রহীনা না, যারা আজকে ভারতের জমিনে দাঁড়াইয়া নুপুর শর্মার মতো বিজর্মার বাচ্চারা শাহবাগের মতো জায়গায় দাঁড়াইয়া নাস্তিক কুলাঙ্গার বিজর্মার বাচ্চারা, যারা যারা সন্তান, ওরা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে। যাদের জন্মের ঠিক আছে, যারা জন্মগত ভালো মানুষ, ওরা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে না। যারা নবীর চরিত্র নিয়ে কথা বলে, বুঝে নেবেন এরা মূলতই জারজ সন্তান। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, ওরা আসলেই জারজ সন্তান, যারা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে। তারা দুনিয়া নবীর ইজ্জতের জন্য, নবীর চরিত্রের জন্য, নবীর খতমে নবুয়ত রক্ষা করার জন্য মাঠে জীবনও দিয়া দিতেছে। আফসোস লাগে, আমরা ইমানদার দাবি করি, মাগার রসুলের জন্য মাঠে বারইয়া নাস্তিকদেরকে একটা স্লোগান দেওয়া দেখাইতে পারলাম না। আমি আমার নিজের জীবনের চাইতে রসুলরে ভালোবাসি, পারলাম না দেখাইতাম।
খতমে নবুয়ত নিয়ে টানা হেঁচড়া করে, একটা স্লোগান দিতে পারেন না, কিসের আলিম হয়ে কি জবাব দিবেন, মাওলানা হয়ে কি জবাব দিবেন, নামাজি হয়ে কি জবাব দিবেন, মুহাদ্দিস হয়ে কি জবাব দিবেন, ইমানদার দাবি করে কি জবাব দিবেন? আপনার সামনে নবীর ইজ্জত নিয়ে কথা বলবে, আপনার সামনে চরিত্র নিয়ে কথা বলবে, আপনার সামনে খতমে নবুয়ত নিয়ে কথা বলবে, তার জিহ্বাটা টাইনা পায়ের তলায় ফিসতে পারতেন না। এমন আলিম হইয়া, মুহাদ্দিস হইয়া, নামাজি হইয়া ইমানদার পরিচয় দিয়া কোনো লাভ নাই তো। ভারতের শুধু না, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো নাস্তিক, যে কোনো কুলাঙ্গার, বাংলাদেশে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবে, জীবনটারে অকাতরে বিলিয়ে দেব, ইজ্জত রক্ষা করার জন্য জীবনটাকে বাজি রাখবো। বিশ্বের 250 কোটি মুসলমান যদি এক বাক্যে আওয়াজ দেয়, আল্লাহর কালাম হাতে নিয়ে বলতে পারি, আল্লাহর কালাম হাতে নিয়ে বলতে পারি, আমরা যদি 250 কোটি মুসলমানের সাথে তালে তাল মিলাইয়া একটা স্লোগান দিতে পারি, আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নবীর ইজ্জত রক্ষার জন্য জীবনটা দিয়ে দিব, এই স্লোগানটা যদি দিতে পারি, রসুল যদি ওই স্লোগানটা সেই দিন জানে যেই দিন হাশরের ময়দান কায়েম হবে, হয়তোবা রসুল হাতটা বাড়ায়া বলবে, এ দোহালিয়ার ইমানদার, এ রাজনপুরের মুসলমান, সেই দিন আমি নবীরে দেখস নাই, নবীর ইজ্জতের জন্য নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র স্লোগান দিয়া মাঠে ছিলি, আজকে আয় সুপারিশ করলাম, জান্নাতে চলে যা। আর কি লাগে? আর কি লাগে? যদি পারেন সারা পৃথিবীর সাথে তাল মিলাইয়া একটা স্লোগানের ব্যবস্থা করেন, রাজপথে এলাকার সব মানুষদেরকে নিয়া একটা ব্যানার দিয়া, প্রয়োজনে এলাকার মিডিয়াগুলির আয়না স্লোগান দিয়া দেখায় দিবেন, ভারতের গিরিগিরি সহ, নুপুর শর্মা সহ, তসলিমা নাসরিন সহ যত নাস্তিক আছস তোরা দেখ, আমরাও 250 কোটি মুসলমানের সাথে নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত। পারেন তো করেন আপনারা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন না আমিন। আবু তালিব কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলের ভিতরে নাই, তবে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহরে যেমন ভালোবাসবা রসুলরেও ভালোবাসবা, ভালোবাসার ভিতরে আবু তালিব আছেন, এতাআতের ভিতরে নাই। আবু তালিব নিজের জীবনটারে বাজি রাইখা পয়গাম্বরকে ভালোবাসছে, কিন্তু জীবন বাজি রাইখা অনুসরণ করে নাই। আবু তালিব সেই দিন দাঁড়ায় কয়, আজকের বিবাহের খুতবা আমি আবু তালিব দিবাম। সুবহানাল্লাহ কইতেন না? সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, তখনও তো রসুলের নবুয়তি আল্লাহ তাআলা দেয় নাই, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালিব হাজার হাজার মানুষের মাঝে বিবাহ অনুষ্ঠানে বড় কইরা অনুষ্ঠান করছে। বিবাহের অনুষ্ঠানে আবু তালিব সবার মাঝে দাঁড়ায় কয়, শুনো শুনো, আমার ভাতিজা মুহাম্মদের চাইতে ভালো মানুষ, আমার মুহাম্মদের চাইতে ভালো মানুষ দুনিয়াতে আর একটাও নাই। আর দুঃখ লাগে রে কপালপুরার দলেরা, সেই দিন আবু তালেব পয়গম্বরকে চিনে, আমরা চিনি না। আবু তালিব লম্বা ভাষণ দিয়া কয়, শুনো, আমার ভাতিজা গরিব হতে পারে, মান সম্মানের দিক দিয়া কোনো দিক দিয়া কম না। পৃথিবীর সব সম্মানীওয়ালাদেরকে যদি এক পাল্লায় রাখো, আবু তালিব বলে, আরেক পাল্লায় যদি আমার পয়গাম্বর অর্থাৎ আমার ভাতিজা মুহাম্মদের সম্মান আরেক পাল্লায় রাখো, পৃথিবীর সব সম্মানীদের পাল্লা নিচে চলে যেতে না যাইলাও, আমার পয়গাম্বরের পাল্লা সবচাইতে ভারী হবে। পয়গাম্বরের ইজ্জতের দাম সবচাইতে বেশি। ভাই, আমরা এমন নবীর উম্মত, সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পয়গম্বর নবুয়তি পাওয়ার আগে আরব শুধু নয়, বিশ্বের সব মানুষগুলি পয়গম্বরকে আল আমিন বলে উপাধি দিত। সব মানুষগুলি বলতো, ইনি তো আমাদের আল আমিন। সুবহানাল্লাহ কইতেন না? বুঝাইতে গিয়া বলি, পয়গম্বরের বয়স যখন 35, কত বছর? জানা রাখা লাগবো, পয়গম্বরের বয়স যখন 35, 35 বছর বয়সের সময় বর্তমান বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা ভাঙছে। পয়গম্বরের বয়স তখন 35। মক্কার লিডাররা ভাবলো, আমাদের কাবারে সংস্কার করতে হবে, নতুন করে আবার বানাতে হবে। কাবার ভিতরে একটা পাথর আছে, যারা গেছে তারা দেখছেন, যারা গেছেন তারা দেখছেন, যারা যায় নাই আল্লাহ আমাদেরকেও যাওয়ার তৌফিক দাও, বলেন না আমিন। ওই পাথরের নাম হজরে আসওয়াদ, কালো পাথর। সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, যখন কাবার কাজ চলে, সব মক্কার মানুষগুলি, আরবের মানুষগুলির মাঝে একটা আনন্দ। আনন্দ হলো, আমি বাইতুল্লাহর কাজ করব বিনা পারিশ্রমিক, কোনো পারিশ্রমিক নাই। যে যতটুকু বাইতুল্লাহর কাজ করত, ততটুকু নিজেরে গর্বিত মনে করত, আনন্দশীল মনে করত। আমি এতটুকু করছি, নিজেরে এতটুকু গর্ব মনে করতো, আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘরের কাজ এতটুকু করলাম। বলেন তো, ওই বাইতুল্লাহ আল্লাহর ঘর আর রাজনপুরের মসজিদ কি আল্লাহর ঘর না? কথা বুঝেন নাই? ওইটাও আল্লাহর ঘর, ওইটাও আল্লাহর ঘর, এক। নিজেরে আনন্দশীল মনে করে।
যে যতটুকু মসজিদে সহযোগিতা করে, এতটুকু নিজেরে গর্বিত মনে করে। দুঃখ লাগে, 1400 বছর পরে আয়া বাংলাদেশের মাঝে কিছু কিছু এলাকা আছে, যে এলাকার মানুষগুলি মসজিদের সম্পদ যত মাইরা খায়, অত তারা আনন্দবোধ মনে করে। আলহামদুলিল্লাহ, সুনামগঞ্জ নাই, বাংলাদেশে কিছু কিছু এলাকাতে এরকম আছে, মানে মসজিদের একটা সুতা নিতে পারলে নিজেরে নিচে কোটিপতি হয়ে গেছে মনে করে। একটু ব্যবধান আর কি, মানে হেরা আছইন দিবার পাগল, আমরা আছি নেওয়ার পাগল, এটাই। সব যখন মসজিদের কাজ সব কিছু ওকে, তাদের মাঝে একটা পরামর্শ বৈঠক বসছে। দেখো, হজরে আসওয়াদ নামক যে পাথরটা আছে, পাথরটারে তার নির্ধারিত স্থানে রাখতে হবে। কে রাখবে? বিভিন্ন গোত্রের লিডাররা কয়, "আমরা রাখবাম।" কুরাইশের লিডাররা কয়, "আমরা কি সাধারণ মানুষ, আমরা রাখবাম।" অন্য অন্য গোত্রের মানুষগুলি কয়, "আমরা কি সাধারণ, আমরা রাখবাম।" মানে ওই পাথরটারে নির্ধারিত স্থানে যারা নিয়ে রাখবে, তারাই তো সবচেয়ে দামি হয়ে যাবে, বংশটাও দামি হয়ে যাবে। তাদের মাঝে একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে, পরামর্শ বসছে। বলেন তো, সব কিছু আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ তো চায় না পৃথিবীর কোনো মানুষ হজরে আসওয়াদটারে নাড়াচাড়া করুক। আল্লাহর হাবিবরে আল্লাহ ওই বৈঠকেই রাখছে। সব যখন বসছে, একটা সিদ্ধান্ত হয়ে গেছে, আমরা আজকে কোনো সিদ্ধান্ত একটাই নিলাম, পাথর নিব না, পাথর আগামীকাল নাড়াবো। কি সিদ্ধান্ত? বলে, আগামী রাত্রের ফজরের আগে, সবার আগে যে ব্যক্তিটা বাইতুল্লাহর এই দরজা দিয়া ঢুকবে, ওই ব্যক্তি যেই সিদ্ধান্ত দিবে, ওই সিদ্ধান্ত সবাই মেনে নিব। সবার পরামর্শ, আগামীকাল ফজরে ভোরবেলা সর্বপ্রথম বাইতুল্লাহর ভিতরে যে মানুষটা এসে ঢুকবে ওই দরজা দিয়া, নির্ধারিত দরওয়াজা দেখাইছে, ওই দরজা দিয়া সর্বপ্রথম যে ব্যক্তিটা বাইতুল্লায় ঢুকবে, ওই ব্যক্তি যেই সিদ্ধান্ত দিয়া দিবে সব মেনে নিব। বলেন তো, আল্লাহর রাসূল যে জায়গায় আছে, তার চাইতে বড় আরো কোনো নেতা আছে? রাসূলের চাইতে বড় নেতা নাই, কারণ আল্লাহ তার রসুলরে রসুল বানায়া রাখছে। আল্লাহ রসুলের চাইতে বড় নেতা আবার কেডা? রসুলের ওয়ারিশ উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের চাইতে বড় নেতা আবার কেডা? আমি এটা বুঝি না। যত বড় নেতা, যত বড় খেতা, আর যত বড় পণ্ডিত আর টাকাওয়ালা আর ক্ষমতাওয়ালা, সভাপতি, কেশিয়ার আর মাতাব্বরে হও না কেনে, ইমামের কাছে নেতাগিরি তোমার নাই। কথাটা মনে রাখো, কারণ ইমাম নবীর ওয়ারিশ, আলিম নবীর ওয়ারিশ। ওনার কাছে আইসা যদি নেতাগিরি দেখাও, পথভ্রষ্ট হওয়া ছাড়া কোনো পথ নাই। ইমামের আগে কেউ যাইলে শেষ। মনে করেন আমি যে এখানে ইমাম দাঁড়াইলাম, আমার আগে কেউ গেলে নামাজ হইব?
ইমামের আগে যে যায় হের নামাজ হইব, ইমামের পিছে না থাকতা, ইমামের সামনে চোখ রাঙ্গাইলে তে তুমি আবার মুসল্লি কি, নেতা আবার কি রইলা? ইমাম তো সবচাইতে বড় নেতা, ইমামের চাইতে বড় নেতা আবার কেডা? একটা স্বপ্ন বলি, 1 মিনিটের ভিতরে পরে আমরা ঘটনা শেষ দিই। একজন মুরিদ একজন আলিমের ইমামের কাছে গিয়ে কইতেছে, জানো আমরার পীর কত বড়? ও কি? গত রাত্রে আমরার পীরে স্বপ্ন দেখছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ কইতেন। এ কইতাছে, তো আমরার পীরে গত রাত্রে স্বপ্ন দেখছে আমরার নবী পিছে, আমরার পীর আগে। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে মুরিদে ইমামের কাছে কইতাছে যে আমরার পীরে গত রাত্রে স্বপ্ন দেখছে আমরার পীর আগে, নবী পিছে। কখন কি করতাম? আমরার পীর তো দামি। দামি না, স্বপ্ন ব্যাখ্যাটা হুন। কিতা? তোর পীর যে আজকে মারা যাইব, এটাই স্বপ্নের ব্যাখ্যা। কয়, এটি কিতা কইছে? কম। তোর পীর যে আজকে মারা যাইব, এটা আজকে স্বপ্নের ব্যাখ্যা। এটা একটা কথা কইলেন, আমার পীর মরবো মানে? খবর লইয়া দেখ। একটু পরে খবর লইয়া দেখ, আসলে পীর মরে গেছে। হুজুর, এইটা তো বুঝলাম না। কম, এটা বুঝছস না বেটা, ইমামের সামনে তো মুসল্লি তখন যা যখন লাশ হয়। জানি না আপনাদের কথাটা বিশ কোন মাইন্ডে নেন। ইমামের আগে মানুষটা তো তখনই যা যখন লাশ হয়। ইমামের আগে কিচ্ছু থাকে? এখানে দাঁড়াইলে আমার সামনে কিচ্ছু থাকবো, আবার ওইখানে গিয়ে দাঁড়াইলে সামনে একটা কিছু থাকে, এটা কি মানুষ না লাশ? তো রসুল হলো সবচাইতে বড় নেতা, তার আগে যেহেতু গেছে তোর পীর লাশ। ঠিক ইমামের আগে যদি কোনো মানুষ কথা বলে, এটাও লাশ। হয়তো এটা মরছে না, এটা জিন্দা থেকে লাশ। কথাটা মনে রাখবেন। ইমামের আগে যেই বাড়াইব, আলিমের আগে যেই বাড়াইব, এটা জিন্দা থেকে মরা লাশের চাইতে আরো ভালো। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, বলে আমিন। সিদ্ধান্ত যখন সবার হয়ে গেল, সব যার তার কাজে যাত্রী চলে গেল। আল্লাহ তাআলা তো সব কিছু দেখছে। সকাল হলো, মানুষ দৌড়াদৌড়ি করে আসতেছে, কে এত সৌভাগ্যবান হবে আজকের দিনে, এত সৌভাগ্য কার হবে যে হজরে আসওয়াদ পাথরের ব্যাপারে সিদ্ধান্ত দিবে, এত সৌভাগ্য কার হবে? সৌভাগ্যবান মানুষটারে দেখার জন্য মক্কার মানুষগুলি দৌড়াদৌড়ি শুরু করছে। সব কাবার সামনে আইসা, বাইতুল্লাহর সামনে আইসা দেখে বাইতুল্লাহর ভিতরে মুহাম্মদ দাঁড়ায়া রইছে। সুবহানাল্লাহ, মুহাম্মদ দাঁড়ায়া রইছে। ভাই, চিন্তা করেন, মক্কার মানুষগুলি, বড় কিতাব দরকার নাই, সিরাতে মুস্তফা দুহালিয়া বাজার মাদ্রাসায় কিতাবটা পাইবেন, সিরাতে খাতামুল আম্বিয়া ক্লাসে পড়া হয়, সিরাতে খাতামুল আম্বিয়ার মাঝে উল্লেখ করা হয়, সব মানুষগুলি, হাজার হাজার মানুষগুলি তখন এক বাক্যে চিল্লানি দিয়া কয়, যিনি আসছে অন্য কেউ না, ইনি আমাদের আল আমিন।
সুবহানাল্লাহ কইতেন না? যিনি আসছে উনি অন্য কেউ নয়, ইনি আমাদের আল আমিন। আর আমরা তো এটাই চাইছিলাম। সুবহানাল্লাহ। আল আমিনের চাইতে বিশ্বস্ত মানুষ, সত্যবাদী মানুষ, আল আমিনের চাইতে ভালো মানুষ, ভদ্র মানুষ আর কেউ নাই। যিনি আসছে ইনি আমাদের আল আমিন। সব যখন দেখছে মুহাম্মদ আসছে, বলে, "ও ভাতিজা মুহাম্মদ।" আবু তালিবও ওই বৈঠকে আছিন, বড় বড় আবু জাহিল্লে টাবু জাহিল্লে যেডি আছিন, আবু লাহাব সহ সবডি আছিন। সবডি কয়, "সিদ্ধান্ত তো আমরাই দিছি, তা আমরা নেতৃত্ব আর কি করাম? কারণ আমরাই তো গতকালকে সিদ্ধান্ত দিছি যে সবার আগে ঢুকবো ওনার ফায়সালা, তা আমরা সিদ্ধান্ত তো আমরা ফেল।" তারা কিচ্ছু করার নাই, সব ডাক দেয়া কয়, "ভাতিজা মুহাম্মদ, আজকের দিনে হজরে আসওয়াদের পাথরটা কে বা কারা নির্ধারিত স্থানে নিয়ে রাখবে, সিদ্ধান্তটা আপনি দিয়া দিবেন, আপনার হাতে ছেড়ে দিলাম।" পয়গম্বর বলে, "অসুবিধা নাই।" নিজের কাঁধের চাদরটারে জমিনের মাঝে বিছায়া দিছে। পয়গম্বর নিজের হাতে হজরে আসওয়াদ পাথরটারে আইনা চাদরের মাঝখানে রাইখা কয়, "সব গোত্রের বড় বড় লিডারেরা সামনে আসো।" সব লিডাররা সামনে আসছে। তো চাদরের কোনায় কোনায় সবাই ধরো। লিডাররা আইসা চাদরের কোনায় কোনায় ধরছে। পয়গম্বর বলে, "নির্ধারিত স্থানের কাছে তোমরা নিয়ে নেও।" সবাই যখন ধরছে, সব গোত্রের মানুষের সম্মান নিজেরা নিজেদের কাছে বাড়ায় নিছে। নিজেরা যখন পাথরটারে নির্ধারিত স্থানের কাছে আনছে, বলে, "এখন ধরছো নি?" কয়, "ধরছি।" "সবাই যাও, এই পাথর তোমরা উঠাইলে হবে না, আমি মুহাম্মদ নিজের হাতে নির্ধারিত স্থানে পাথরটারে রাইখা দিলাম। সুবহানাল্লাহ। এ ভাই, তখনও তো রসুল হয় নাই, বয়স চলে মাত্র 35। ওই হজরে আসওয়াদ পাথরটারে নেওয়ার মতন মক্কা শুধু না, আরবের মাঝে কেউ নাই। আল্লাহ তাদের সিদ্ধান্ত দিয়া দিছে যে আগামীকাল সকালে যে আসবে সেই ফয়সালা দিবে। আল্লাহ বলে, "হাবিব, যাও, যাও, এই পাথরের নেতৃত্বের প্রধান নেতা আপনি মুহাম্মদ।" তবে আমরা এমন নবীর উম্মত। আল্লাহ বলে, "কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।" তোমরা আমি আল্লাহরে যেমনে মানবা, আমার রসুলরেও তেমনে মানবা। আমার রসুলের অনুসরণ ছাড়া দুনিয়াতে যা কিছুই করো সব ব্যর্থ যাবে, সব ব্যর্থ যাবে। আপনাদের কাছে জানতে চাই, আওয়াজ দিয়া বলবেন, আমার জীবনের দাম বেশি না আমার নবীর ইজ্জতের দাম বেশি? বলেন না সবাই, আমার জীবনের দাম বেশি না আমার নবীর ইজ্জতের দাম বেশি? আমার জীবন বেশি ভালোবাসি না রসুলের জীবন বেশি ভালোবাসি? আমার জীবন বেশি ভালোবাসি না নবীর ইজ্জতরে ভালোবাসি? বলেন না কোনটা? নবীর ইজ্জতরে বেশি ভালোবাসেন না নিজের জীবন বেশি ভালোবাসেন?